Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর অবশ্যই সুস্থ আছো। যারা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের মনে এখন ভীষণ একটা টেনশন, নার্ভাসনেস, একটা এক্সাইটমেন্ট, উত্তেজনা, ভয় তো ভীষণভাবে কাজ করছে যে রেজাল্ট কবে বেরোবে, ডেটটা কবে, রেজাল্টটা কেমন হবে, ভালো মন্দ এইসব তো মাথায় চলছেই। তো সেই সব কিছুর রিসেন্ট আপডেট আজকে আমি এই ভিডিও দেবো যে রেজাল্ট কবে বেরোবে, মাদ্রাসা বোর্ডের রেজাল্ট কবে বেরোবে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, সব জানাবো। এবার দেখো, তোমার পরীক্ষার নেক্সট দিন পর থেকে তুমি তোমার সবচেয়ে যে ভালো বন্ধুটার সাথে টেক্সটে কলে কথা বলছো, যে তোমার টেনশন তার সাথে শেয়ার করছো, কবে রেজাল্ট বেরোবে এই নিয়ে ডেট নিয়ে কথাবার্তা বলছো, তার সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো এখনই। কারণ এই ভিডিওটায় আমি তোমাদের খুঁটিনাটি যা লাইভ আপডেট পাওয়া যাচ্ছে সেগুলো জানাতে চলেছি। খুব শর্ট টাইমের জন্য ভিডিওটা আমি বানাচ্ছি, খুব অল্প টাইমের, তো স্কিপ করো না, পুরোটা চলো, পুরোটা দেখা যাক। চলো স্টার্ট করি। উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর থেকে যা জানানো যাচ্ছিল যে মাধ্যমিকের রেজাল্ট এপ্রিলের লাস্ট উইকে সম্ভবত বেরোবে, এই অবধি আমরা জানতাম। কিন্তু সেটাকে বাতিল করে নতুন নোটিশে জানানো হয়েছে যে মের ফার্স্ট উইকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে। আর যেমন আমরা দেখে আসি সবসময় যে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর 7-8 দিন পর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, কিন্তু একবার এটার ব্যতিক্রম হয়েছিল 4 থেকে 5 বছর আগে। আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছিলো, তারপর কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল। এবার কোনটা হবে আমরা জানি না, আশা করা যাচ্ছে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, কিন্তু এবার বলা যাচ্ছে না আগে উচ্চ মাধ্যমিক বেরোবে কি না, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট চলে এসেছে শিক্ষা দপ্তরের কাছে। শুধু রাজ্য সরকারের একটা যে তাদের থেকে একটা রেসপন্স পেয়ে যে সেটা পাবলিশ করা যাবে সেই জন্য ওয়েট করা হয়েছে। তাই যে কোনো টাইমেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে। এবার যতদূর আশা করা যাচ্ছে, যেহেতু বলেছে মের ফার্স্ট উইকেই মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে, তারপরেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, সেটা আশা করা যাচ্ছে। তাহলে এবার মাদ্রাসা বোর্ডের রেজাল্ট, মাদ্রাসা বোর্ডের রেজাল্ট তিনটে যে এক্সাম, সেই তিনটের রেজাল্ট পরপর বেরোবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্টটা বেরোবে তার মধ্যে যে কোনো দিনে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট বেরোবে। তোমরা এবার এটাও জানানো হয়েছে যে কীরকম হবে, তোমরা অনলাইনে চেক করবে, যেরকম চেক করতে হয় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে চেক করে 7 থেকে 8 দিন পর স্কুলে গিয়ে রেজাল্টটা কালেক্ট করতে হবে। সেদিনকেই, যেদিনকে তুমি রেজাল্ট পেয়েছো সেদিনকেই গিয়ে নিতে হবে, এরকম না 7 থেকে 8 দিন পর গিয়ে তোমাকে স্কুল থেকে কালেক্ট করতে হবে রেজাল্টটা। যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিনকে অনলাইনে দেখে নেবে। এখন সোশ্যাল মিডিয়া এদিকে ওদিকে অনেক ওয়েবসাইট দেওয়া রয়েছে যে এখান দিয়ে দেখতে হবে, এখান দিয়ে দেখতে হবে, ওগুলোয় বেশি ইন্টারেস্ট দেখিও না, ওগুলোকে এখন ইগনোর করো। কারণ যখন ফাইনাল নোটিশ দেওয়া হবে যে এই দিনই বেরোচ্ছে, ওই নোটিশের নিচে ঠিক দেওয়া থাকবে যে কোন কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পাবে, কিংবা কোন নাম্বারে গিয়ে SMS করলে তোমরা রেজাল্ট দেখতে পারবে। ওয়েবসাইটের নামগুলো ওখানে মেনশন করা থাকবে, ওই ওয়েবসাইটে গিয়েই চেক করবে। এখন যেগুলো এদিকে ওদিকে ওয়েবসাইট দেওয়া হচ্ছে ওগুলোকে ইগনোর করো টোটালি। তার সাথে এও জানানো হয়েছে যে, যেটা তোমরা জানো যে এবার থেকে সেমিস্টার পদ্ধতিতে এক্সাম হবে, যে মাধ্যমিকের দেওয়ার পর যে আমি একটা সেটা নিয়ে একটা ডিটেলস সেমিস্টার এক্সাম পদ্ধতিটা কী যদি এখন তোমাদের মনে হয় সেটার জন্য ডিটেলস ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, সেটা তোমরা অনেকেই দেখে নিয়েছো গিয়ে। এখনও অবধি যারা দেখোনি, নতুন রয়েছো, তারা এখনই গিয়ে দেখো, চ্যানেল চেক আউট করো, ওখানে পুরো ডিটেলসে দেওয়া আছে যে সেমিস্টার পদ্ধতিতে এক্সাম কীভাবে হবে, কী কী থাকবে, কত মার্কসের এক্সাম, যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলো ওখানে দেওয়া আছে। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নিতে পারো। তো সেই যে সেমিস্টার এক্সামে পরীক্ষা হবে বলেছিল, সেটা নতুন নতুন কিছু জিনিস জানানো হচ্ছে যে ধরো তোমরা কোনো পরীক্ষায় অ্যাটেন্ড করলে না, দিতে আসতে পারলে না, তো সেই পরীক্ষাটা এরকমও হতে পারে যে তুমি কোনো পরীক্ষা দিতে চাইছো না, তো সেটা দিতে হবে না। কিংবা এরকম হতে পারে কোনো বিষয়ে ধরো তুমি ফেল করেছো, আমাদের কি হতো, কোনো বিষয়ে যদি ফেল করি তাহলে নেক্সট ইয়ার সেই এক্সামটা আবার দিয়ে নেক্সট ক্লাসে উঠতে হতো। কিন্তু না, কোনো বিষয়ে তুমি এবার ফেল করলে সেই বিষয়ে তুমি আবার একটা চান্স পাবে, মানে সেই বছরই তুমি ক্লিয়ার করে নেক্সট ক্লাসে উঠতে পারবে। তো সেই একটা যে নতুন নোটিশ এসছে সেই ব্যাপারে যে একটা ফুল ভিডিও, সেটা পরশু মানে কাল পরশুর মধ্যে আমি দিয়ে দেবো চ্যানেলে। তার আগে যে সেমিস্টার যে একটা ডিটেলস, যার মধ্যে ডিটেলস কত নাম্বারে কী কী সাবজেক্ট থাকবে সেগুলো আছে, সেই ভিডিওটা গিয়ে দেখে নাও। সব থেকে মেন যে কথাটা, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেকে ভাবতে পারো যে মাধ্যমিক বেরোনোর পর সেটা নিয়ে কাজ বাজ শুরু হবে, মানে তারপর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি শুরু হবে। একদম না, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হয়ে চলে এসেছে, শুধু একটা কিছু রাজ্য সরকার থেকে পারমিশন বা গ্রিন ফ্ল্যাগের জন্য ওটা আটকে আছে। যে কোনো মুহূর্তে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরই হয়তো সেটা বেরিয়ে যাবে। তো আমি আশা করছি, আমি প্রার্থনা করব সবার রেজাল্ট যাতে ভালো হয়। তোমরা যতটা নিজের এফার্ট দিয়েছো, যতটা আশা করছো, তার থেকেও যেন তোমরা ভালো পাও, সেটাই আমি চাইবো। সবার রেজাল্ট অবশ্যই ভালো হবে। সবাই আমাকে কমেন্টে জানিও কে কী এখন কীরকম, কার কী মানে মনে কার কী চলছে, কীরকম তোমরা ফিল করছো, কী টেনশন হচ্ছে না হচ্ছে, আমাকে অবশ্যই জানাতে পারো। আমি তোমাদের সাথে কথা বলবো, কমেন্টে রিপ্লাই দেবো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট দিতে থাকবো আমি। সেমিস্টার যে নতুন সিস্টেমের একটা পরীক্ষা আসছে সেটা নিয়েও একটা ফুল ভিডিও আমি দিতে চলেছি। কমেন্ট করো, লাইক করো। যারা নতুন রয়েছে এখনও অবধি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের সাথে শেয়ার করো। অনেক অনেক ভিডিওটা দেখা হচ্ছে next video. Till then take care, tata, bye, thank you.